নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? banglainformation YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব প্রধানমন্ত্রী বিকাশ ভারত যোজনা বা প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার প্রকল্প। এটি একটি কেন্দ্র সরকারের চালু করা প্রকল্প। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবার কাছে বলি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। তো প্রথমে আমরা আলোচনা করব যুবকদের অ্যাকাউন্টে ঢুকবে পনেরো হাজার টাকা। স্বাধীনতা দিবসের দিন বড় সুখবর দিলেন নরেন্দ্র মোদী। কারা পাবেন এই সুবিধা? প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার প্রকল্প কারা পনেরো হাজার টাকা পাবেন? মনে রাখবেন যে এই প্রকল্পটি সেই সব প্রার্থীদের জন্য উপকৃত হবে যাদের বেতন এক লক্ষ টাকারও কম, অর্থাৎ যাদের বেতন কর্মক্ষেত্রে বেতন এক লক্ষ টাকার কম তাদেরকে জন্য পনেরো হাজার টাকা প্রকল্প একটা হচ্ছে প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার প্রকল্প। এছাড়াও কর্মসংস্থান সৃষ্টিকারী প্রতিষ্ঠানটি ইপিএফওতে নিবন্ধিত হতে হবে এবং কর্মচারীর নামও ইপিএফওতে নিবন্ধিত হতে হবে। এই ধরনের প্রতিটি যুবক প্রথম চাকরি পাওয়ার পর পনেরো হাজার টাকা পাবেন। শুক্রবার অর্থাৎ আজকে শুক্রবার সকাল সাতটা চৌত্রিশে থেকে শুরু করেছিলেন বক্তৃতা, শেষ করেন নটা সতেরো মিনিটে। সব মিলিয়ে এদিন এক ঘন্টা তেতাল্লিশ মিনিট ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা একটি রেকর্ড। এদিন নিজের বক্তৃতায় নানা বিষয়ে ছুঁয়ে গেছেন তিনি। পাকিস্তানের উদ্দেশ্যে কড়া বার্তা থেকে শুরু করে জিএসটিতে স্বস্তি, অনুপ্রবেশ সমস্যা এবং সবশেষে ভারতীয় তরুণদের জন্য দুর্দান্ত সরকারি সাহায্যের ঘোষণা করেন। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুব সমাজকে একটি বড় উপহার দিয়েছেন, প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা শুক্রবার অর্থাৎ পনেরোই আগস্ট থেকে বাস্তবায়িত হতে চলেছে। এই যোজনার আওতায় বেসরকারি খাতে প্রথম চাকরি পাওয়া যুবকদের সরকার পনেরো হাজার টাকা দেবে। এটি প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা প্রকল্পের অন্দরে। এই যোজনা প্রায় তিন দশমিক পাঁচ কোটি যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। দেশের যুব সমাজকে সুসংবাদ দিয়ে তিনি বলেন, আজ পনেরোই আগস্ট আমরা আমার দেশের যুব সমাজের জন্য এক লক্ষ কোটি টাকার একটি প্রকল্প বাস্তবায়ন করছি। আজ থেকে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা বাস্তবায়িত হচ্ছে। এটি আপনাদের জন্য খুবই সুখকর। এই প্রকল্পের আওতায় সরকার বেসরকারি খাতে প্রথমে চাকরি পাওয়া তরুণ ছেলে বা মেয়েকে পনেরো হাজার টাকা দেবে। এর পাশাপাশি যেসব কোম্পানি নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে তাদেরও প্রণোদনা দেওয়া হবে। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা প্রায় তিন দশমিক পাঁচ কোটি যুবকের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার যোজনা কি? এটি হচ্ছে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার লক্ষ্য হল ভারতে সর্বাধিক সংখ্যক কর্মসংস্থান তৈরি করা। এই যোজনার আওতায় আগামী দু বছরে প্রায় তিন দশমিক পাঁচ কোটি নতুন কর্মসংস্থানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই যোজনার আওতায় বেসরকারি খাতে প্রথম চাকরি পাওয়া ছেলে মেয়েদের পনেরো হাজার টাকা দেওয়া হবে।
দুটি এটি দুটি কিস্তিতে অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। এর পাশাপাশি সরকার সেই সব কোম্পানি এবং ব্যবসাগুলিকে ভর্তুকির আওতায় সাহায্য করবে যা সর্বাধিক সংখ্যক লোককে চাকরি দেবে। এই যোজনার লক্ষ্য হলো যুব সমাজ, ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং উৎপাদন, পরিষেবা এবং প্রযুক্তির মতো বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ তৈরি করা। প্রধানমন্ত্রী বিকাশ রোজগার প্রকল্প কারা এই টাকাটা পাবে? মনে রাখবেন, এই প্রকল্পটি সেসব প্রার্থীদের জন্য উপকৃত হবে বেতন এক লক্ষ টাকার কম, শুধুমাত্র তাদের জন্য। এই পরিমাণ দুটি কিস্তিতে অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। নিয়োগের ছ মাস পরে প্রথম কিস্তি দেওয়া হবে, বারো মাস একটানা চাকরির পরে দ্বিতীয় কিস্তি দেওয়া হবে। তবে এর জন্য কর্ম কর্মচারীকে তার ইউএএন তৈরি করতে হবে, সক্রিয় করতে হবে এবং ফেস অথেন্টিকেট করতে হবে। দ্বিতীয় কিস্তির জন্য এটি বাধ্যতামূলক। প্রধানমন্ত্রী বিকাশ রোজগার যোজনার অধীনে দ্বিতীয় কিস্তি পেতে কর্মচারীকে প্রথমে ইপিএফও সদস্য পোর্টালে আর্থিক সাক্ষরতা কোর্সটি সম্পূর্ণ করতে হবে। এই কোর্সের উদ্দেশ্য হলো উদ্দেশ্য হলো কর্মীদের মধ্যে বেতন ও ভাতা, সঞ্চয়, বিমা, সাইবার নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা সম্পর্কে ধারণা তৈরি করা, যাতে তারা তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারে। মনে রাখবেন, যে কোনো কর্মচারী এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র এবার একবারই পাবেন। অর্থাৎ প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার যোজনার প্রকল্পে টোটাল পনেরো হাজার টাকা দুটি কিস্তিতে দেওয়া হবে এবং এবং এই প্রকল্পের টাকাটা যে কোনো কর্মচারী এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র একবারই পাবেন। প্রথমে ছ মাস চাকরি করার পরে প্রথম কিস্তি পাবেন এবং সম্পূর্ণ এক বছর হয়ে যাওয়ার পরে আবার দ্বিতীয় কিস্তিটি পাবেন। তো বন্ধুরা।